Hey guys, good morning. আজকে পিসিমণিদের বাড়িতে আমাদের সেকেন্ড ডে, মানে আজকে যাব সেজো পিসিমণির।
হ্যাঁ, তো সেকেন্ড ডে আজকে যাব আর এক পিসিমণির বাড়িতে নবান করতে। বড় পিসিমণির বাড়িতে তো কালকে নবান করেছি, তারপর আজকে যাব সেজো পিসিমণির বাড়ি নবান করতে। তাই দেখো এখন উঠছি, চুলগুলো সব মানে এবড়ো খেবড়ো হয়ে আছে, আর মেয়ে ঘুমাচ্ছে। ভাবলাম চলো সকাল থেকে স্টার্ট করে দিই আমার এই বকবকানি আর এই আমার ভিডিও। তো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। Welcome back to my channel Praptis Vlogs-এ তোমাদের অনেক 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 welcome, অনেক ভালোবাসা। তো সবাইকে জানাই আবারও welcome. তো যাই হোক, এখানে উঠলাম আর পিসিমণিদের বাড়িটা তোমাদের উপরটা দেখাচ্ছি। এখানেই কত এসে থেকেছি, এখনও মানে অনেক দিন পরই এলাম, অনেক বছর পর এসেছি। বিয়ের আগে হয়তো এসেছিলাম, তারপর একদমই আসা হয়নি। আর বিয়ে হওয়া আমার 5 থেকে 6 বছর হয়ে গেল। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে। আর নেল এক্সটেনশন করেছিলাম, সেগুলো কিন্তু হাতগুলো না খুব খুটখুট করছিল, তো টেনে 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 ছাড়িয়ে দিয়েছি। তো যাই হোক, চলো, এখানে মেয়েও উঠে গেছে, দেখতেই পাচ্ছ। আর সকালবেলাতে সব ফোন নিয়ে বসেছে, বড় এখানে ফোন করছিল আর আমি এখানে বসেছিলাম চাটা খাবো করে। পিসিমণি চা দিল, বিস্কুট দিল। তারপর দেখতে পাচ্ছি এখানে পিসিমণি চা করছিল, মানে দুধ গরম করছিল ওখানে। আর দাদাও আসছে, সবাই আছে, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে যেহেতু সবাইকে একসাথে দেখতে পেয়েছি। এটা আমার পিসিমণি। আর এখানে আমি বসে আছি সকালবেলা, তো ঠান্ডা লাগছিল একটু, তাই চাদরটা নিয়ে একটু বসে আছি। আর ভাবছিলাম যে কখন রেডি হবো, তো ওই পিসিমণির বাড়িতে গিয়ে গপগপিয়ে খাবো, মানে নবান, মানে মিষ্টি।
তারপর আবার কি, রেডি হয়ে গেলাম। এই যে চুড়িদারটা পরলাম, ভেবেছিলাম মানে এটাই পরে যাব, তাই চুড়িদারটা পরলাম। আর আমার মেয়েটাকেও আমি রেডি করে দিয়েছি। তো যাব এখন ওই পিসিমণির বাড়ি। দাদা এখানে বসে আছে, দাদা তো যাবে না, দাদা যাবে দাদার একটা বন্ধুর বাড়িতে। এই দেখো এদিকে বসে আছে, দাদাও ফোন ঘাঁটছে, যেহেতু দাদাও কিন্তু ফেসবুক করে, আমি তো ইউটিউব ফেসবুক দুটোই আছি। তো যাই হোক, চলে যাচ্ছি। দেখো হেঁটে হেঁটে এখানে অন্নপূর্ণা করেছে মাঠের ধারে। এখানে না প্রচুর বড় মেলা বসে, সবাই জানবে, নামকরা মেলা কলেশ্বরে, যেটা হয় ফাল্গুন মাসে রক্ষাকালী পুজোর সময় শিবরাত্রিতে।
শিবরাত্রির দিন থেকে নাকি শুরু হয়। তো যাই হোক, এখান থেকে যাচ্ছি। তো মাঠে আমি আছি, ভাই আছে, ভাইয়ের বউ আছে, মেঘু আছে, যেটা আমার দাদার মেয়ে, আমার মেয়ে আছে, বর আছে, আর বৌদিরা তো আগে আগে গেছে। আর মেঘু দেখো আমার ব্যাগটাকে কেমন করে নিয়েছে, ওর খুব ভালো লাগছিল আমার ব্যাগটা। তো এই ব্যাগটাকেও নিয়েছে, বলছে দাও পিসি আমি নিয়ে যাচ্ছি, যেহেতু আর আমি মণি হয়, পিসিমণি, তো সেই জন্য আমাকে মণি বলে ডাকে।
তো যাই হোক, সবুজ প্রকৃতিটা দেখো তোমরা একবার জাস্ট ভাবো। গ্রাম সাইডে না এগুলো দেখতে খুবই ভালো লাগে। আমরা যদিও এখন শহরে বাস করছি, মানে শহর বলতে কি বলতো, এত এইসব দেখতে পাই না, আর অত যাওয়া আসা নেই, তোমরা তো জানো বেরোই না আমি সেরকম। যতটুকু বেরোই, যতটুকু তোমাদের সাথে শেয়ার করি, হাট বাজার ঘাট এই সমস্ত। কিন্তু এই ধরনের প্রকৃতি না এই গ্রাম সাইডে, মানে পিসিমণি আমার মামার বাড়ি, আমার মায়ের বাড়ি এলেই দেখতে পাওয়া যায়, তাছাড়া কিন্তু এগুলো দেখতে পাওয়া যায় না খুব একটা। রাস্তাটা দেখো কত সুন্দর লাগছে, এটাই বলছিলাম বরকে যে মর্নিং ওয়াক করতে না খুব ভালো লাগবে। আর পাশে পাশে ধান ক্ষেত, এত ভালো লাগছে দেখে, খুবই ভালো লাগছিলো, মন জুড়িয়ে যাচ্ছিলো। তো কি আর করবো, চলো এসেছি যখন তখন নবান্নটা করি।
তো টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি, বর বলছে আর কত দূর, আর কত দূর করছে, কারণ কি বলতো এতটা হাঁটা নেই তো, এইটুকু এইটুকু করতে করতে বেশ অনেকটাই আমরা হেঁটে চলে এসেছি আর পিসিমণিদের ঘরের দিকে। আর এখানে দেখো বসে আছি, এটাও আমার একটা পিসিমণির বাড়ি। তো দেখতেই পাচ্ছ মাটির এই দেখো জায়গাটা দেখো। কিন্তু সত্যি কথা বলতে খুবই আরাম, খুবই আরাম। গরমের সময়তেও এদের হাওয়া বাতাস ঢোকে, যেটা আমাদের ঢোকে না, যেটা হয় না। এখানে বসে আছি, পিউ বসে আছে, সবাই মিলে বসে আছি। তারপর মিষ্টি দেবে, মানে মিষ্টি জল খাওয়ার জন্য কিন্তু আমরা বসে আছি। মানে নবান দেখতেই পাচ্ছ, এরা কিন্তু বাড়িতে তৈরি করে মিষ্টি, খেতে সেই টেস্ট, মানে সেই দারুণ লাগলো, খুবই ভালো লাগলো। তো যাই হোক চলো, দেখতেই পাচ্ছ।
ভালো করে লাগিয়ে দিই, ভালো করে লাগিয়ে দিই। কোথায় লাগলো? কোথায় লাগলো? লাগিয়ে দিই, ওই মাথাতেই লাগাবো, মাথা।
তারপর সন্ধ্যেবেলায় চলে এলাম বড় পিসিমণির বাড়িতে। এখানে দেখতে চলে এলাম আরতিটা, এখানে বজরংবলী মন্দির, বুঝলে তো। তো এখানে চলে এলাম, আরতি হচ্ছিল, আরতি দেখলাম, বসেছিলাম অনেকক্ষণ বরের সঙ্গে, মানে বর, আমি, ভাই, ভাইয়ের বউ সবাই মিলে। খুব ভালো লাগছিলো। মন্দিরে তো আসতে সবারই খুব একটা মানে খারাপ লাগে না, সবারই ভালোই লাগে। তো এই যে এই ধাপিতে বসেছিলাম আমরা সবাই, দেখতেই পাচ্ছ। আর বর গেছিলো আমাদের জন্য ঝালমুড়ি কিনতে, বসে আছি। আর খিদেও পেয়ে গেছিলো প্রচণ্ড, কারণ সেই খেয়েছি আর খাওয়া দাওয়া নেই। ভাবছিলাম বাড়ি গিয়ে একটু চা খাবো, তো মানে চা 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 ইচ্ছা করছিলো, যেহেতু এই টাইমটা চা খাই আমরা, তাই। তো চলো, বর চলে এসেছে, সবাইকে টাটা, এখানেই এন্ড করছি ভিডিওটা।